এর মধ্যেই গোদের উপর বিস্ফোরণের মতো ইউনূস শেখ মুজিবুরের আওয়ামী লীগকে গোটা বাংলাদেশে ব্যান করে দিয়েছে। জাস্ট একবার ইমাজিন করুন, যে রাজনৈতিক দলটি তাদের স্বাধীনতার লড়াইয়ে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল তাকেই ইতিহাস থেকে মুছে ফেলার কি এক আপ্রাণ প্রচেষ্টা। আর ঘরে বাইরে এরকম সাঁড়াশি চাপে পড়ে মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটক ফেঁদেছে। এখন বাংলাদেশের মানুষকে ঠিক করতে হবে যে তারা ঠিক কোন পথে এগোবে। শুধুমাত্র আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের স্থলবন্দর বন্ধ করে দেওয়ায় বাংলাদেশের আজকে এই অবস্থা। আর এরা নাকি গ্রেটার বাংলাদেশের দিবা স্বপ্ন দেখে। পৃথিবীর মধ্যে সবচেয়ে চরম অকৃতজ্ঞ দেশের নাম বললে যে নামটি সর্বাগ্রে আসে সে হলো আমাদের পূর্ব দিকের পড়শি দেশ বাংলাদেশ। আমাদের দুর্ভাগ্য যে এই দেশটির জন্মের সময় ভারত ধাত্রী মায়ের ভূমিকা নিয়েছিল। আমাদের দুর্ভাগ্য যে এই দেশটির সঙ্গে আমাদের সবচেয়ে বেশি বর্ডার শেয়ার করে থাকতে হয়। আমাদের দুর্ভাগ্য যে এই দেশটির মা বোনের ইজ্জত বাঁচাতে ভারতীয় সেনারা রুখে দাঁড়িয়েছিল। কিন্তু ওই যে কথায় আছে, উপকারের প্রতিদান হিসেবে একমাত্র খেস্তিই প্রাপ্য জোটে। একটা পশুকে যদি আপনি উপকার করেন তবে সে সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকে, আর বাংলাদেশকে উপকার করলে আফসোস করে মরতে হয় সারা জীবন। আমার এই কথাগুলো শুনতে খারাপ লাগলেই এটাই কঠিন বাস্তব। কিন্তু ভিডিওর শুরুতে আমি বাংলাদেশ সম্পর্কে এই ধরনের মন্তব্য কেন করলাম, চলুন এবার সেটা এক্সপ্লেন করব। উনিশশো ষাটের দশকে তখন পাকিস্তান আর্মির বিরুদ্ধে বা পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষরা একটা গণ আন্দোলন গড়ে তুলছে, যেটা পরবর্তীতে মুক্তিযুদ্ধ নামে পরিচিত হবে। এই সময় পাকিস্তান একের পর এক বাংলাদেশের মানুষের উপর অত্যাচারের কাহিনী লিখতে শুরু করে। শুরুটা হয়েছিল বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানের বাংলা ভাষাভাষী মানুষের উপর জোর করে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার কারণে। এরপর বাংলাদেশ পাকিস্তানের উগ্র ধর্মান্ধ মৌলবাদের বিরুদ্ধে এক গণ অভ্যুত্থান শুরু করে। কিন্তু সেই অভ্যুত্থান থামাতে বাংলাদেশের পাকিস্তান আর্মির জেনারেল টিক্কা খানের নেতৃত্বে ঢাকা গণহত্যা এবং উনিশশো একাত্তর সালের মে মাসের উনিশ, কুড়ি এবং একুশ তারিখে কালুরঘাট, চুকনগর, রংপুর এবং রফিনগর গণহত্যার মধ্য দিয়ে পাক আর্মি পুরো বাংলাদেশটাকেই শ্মশানে পরিণত করেছিল। এই পাকিস্তান আর্মি এবং রাজাকারের অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি বাংলাদেশের কোনো বাচ্চা থেকে বুড়ো কিংবা কোনো জোয়ান পুরুষ অথবা মহিলা। রেপ বা ধর্ষণের ঘটনা এতটাই বেড়ে গিয়েছিল যে বাংলাদেশের মানুষ কাতারে কাতারে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল। কিন্তু সেই পালানোর পথেই পরিকল্পিতভাবে পাক আর্মির গণহত্যা শুরু হয় কালুরঘাট, চুকনগর কিংবা রংপুরে। আর এই গণহত্যার ঘটনাকে সম্পূর্ণ উপেক্ষা করে বাংলাদেশের বর্তমান প্রজন্ম যেন এখন পাকিস্তান প্রেমে গদগদ। না, এতে ভারতের কোনো ভয় নেই, কারণ বাবাকে চারবার ঠেঙিয়েছে আর ছেলেকে দুবার ঠেঙালেই যথেষ্ট, সে শান্ত হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এ আমরা কাকে বাঁচালাম, এ আমরা কাকে স্বাধীন করলাম? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতিহাসের সবচেয়ে বড় স্যারেন্ডার পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্যকে ভারতীয় সৈন্যরা দাঁড় করিয়ে স্যারেন্ডার করেছিল। তারপরেও নিজেদের অতীতকে ভুলে যাওয়া, নিজেদের ইতিহাসকে বিকৃত করার এই যে উগ্র মানসিক একটা বিকৃত প্রচেষ্টা, এটা বোধহয় শুধু বাংলাদেশের পক্ষেই সম্ভব। মোহাম্মদ ইউনূস নাকি শান্তিতে নোবেল পেয়েছিলেন, অথচ তার আমলে বাংলাদেশের সবচেয়ে বেশি সন্ত্রাস, সবচেয়ে বেশি হিন্দুদের উপর নিপীড়ন এবং নির্যাতন এবং সবচেয়ে বেশি একনায়কতন্ত্র চলছে। গত বছর আগস্ট মাসে শেখ হাসিনার দেশত্যাগের পর সেই যে চেয়ারটাকে কোলে করে ইউনূস বসলেন, আর ছাড়ার নামগন্ধ নেই। ক্ষমতা বা পাওয়ার এমন একটা বিষয়বস্তু যে শান্তির নোবেলকেও লোভী করে তোলে। আর সেই সময় খালেদা জিয়ার বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ইউনূসকে সাপোর্ট করেছিল, কিন্তু এখন তাদের মোহ ভাঙতে শুরু করেছে। কারণ গণতান্ত্রিক বাংলাদেশে এখন জামাতে ইসলামিয়া, জেএমবি বা হরকাতুল জিহাদ কিংবা এবিটির মতো সংগঠনের দৌরাত্ম্য ক্রমশ বেড়েই চলেছে। এর মধ্যেই গোদের উপর বিস্ফোরণের মতো ইউনূস শেখ মুজিবুরের আওয়ামী লীগকে গোটা বাংলাদেশে ব্যান করে দিয়েছে। জাস্ট একবার ইমাজিন করুন, যে রাজনৈতিক দলটি তাদের স্বাধীনতার লড়াইয়ে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছিল তাকেই ইতিহাস থেকে মুছে ফেলার কি এক আপ্রাণ প্রচেষ্টা। আর এর সঙ্গে সঙ্গেই বিভিন্ন জায়গায় ইউনূসের ভারত বিরোধী মন্তব্য এবং অসহযোগী সিদ্ধান্তের কারণে আজকে এটা ইউনূস বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ, এই বর্তমান বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে কত বড় এক ছ্যাঁচড় জাতি, যে বাংলাদেশকে একসময় দক্ষিণ পূর্ব এশিয়ায় এক্সাম্পল হিসেবে দেখানো হতো। এমনকি শেখ হাসিনার বিদায়ের আগে পর্যন্ত বাংলাদেশের পদ্মাপাড়ের ব্রিজ, মেট্রো স্টেশন কিংবা জিডিপি গ্রোথ দেখে গোটা বিশ্বের তাক লেগে যেত। সেই বাংলাদেশ এখন পাকিস্তানের মতোই ধর্মান্ধ এবং কট্টর মৌলবাদের নিমজ্জিত হতে চেষ্টা করছে। অথচ একটা সময় উনিশশো একাত্তর সালে পাকিস্তানের এই উগ্র মৌলবাদ এবং তাদের ধর্ম ও উর্দু ভাষার থেকে লড়াই করে বাংলাদেশ নিজের একটা স্বতন্ত্র দাবি প্রতিষ্ঠা করেছিল। আর আজকে তাই বাংলাদেশকে এই মুহূর্তে দেখে একটা কথাই মনে পড়ছে, বাঁশ কেন ঝাড়ে আয় আমার। আর এই মোল্লা ইউনূসের কিছু পাকামি সিদ্ধান্তের কারণে ভারত আজকে বাংলাদেশের জন্য সমস্ত স্থল বন্দরগুলো বন্ধ করে দিয়েছে। ফেসবুক বিপ্লবীরা এখনো বোঝেনি যে এতে মোহাম্মদ ইউনূসের পেছন লাল হতে শুরু করেছে। কারণ বিগত দশ মাস ধরে বাংলাদেশ এই সমস্ত বন্দরের মাধ্যমে প্রায় বারো হাজার কোটি টাকার পণ্য ভারতে পাঠিয়েছিল, যার মধ্যে সবচেয়ে বেশি ছিল রেডিমেড পোশাক। কিন্তু এই নিষেধাজ্ঞার কারণে Bangladesh knitwear manufacturers and exports অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম অন্তর্বর্তী সরকারকে চিঠি দিয়ে জানিয়েছে যে অবিলম্বে ভারতের সঙ্গে কথা বলে এই বিষয়ের সুরাহা হওয়া প্রয়োজন, না হলে তাদের প্রচণ্ড ক্ষতি হচ্ছে। আর যদি ভারত না শোনে তবে অন্তত যেন তিন মাস জন্য সময় চেয়ে নেওয়া হয় এই নিষেধাজ্ঞার জন্য। শুধুমাত্র আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের স্থলবন্দর বন্ধ করে দেওয়ায় বাংলাদেশের আজকে এই অবস্থা। আর এরা নাকি গ্রেটার বাংলাদেশের দিবা স্বপ্ন দেখে। সত্যি এদের চিন্তা ভাবনার জন্য স্যালুট করতে হয়। যাই হোক, এর মধ্যে বাংলাদেশ ঘরের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের আবারও মতবিরোধ শুরু হয়েছে।
বাংলাদেশেও পাকিস্তানের মতো সরকার গঠন করতে গেলে সেখানেও সেনাদের মদত থাকে, কিন্তু বাংলাদেশের সেনা পাকিস্তানের সেনার মতো এরকম সর্বগ্রাসী হয় না। তো এমতো অবস্থায় ওয়াকার জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের একটা দায়িত্ব ছিল যে সুষ্ঠুভাবে দেশে জাতীয় নির্বাচন করা, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। তাই আগামী ডিসেম্বরের মধ্যে এই অন্তর্বর্তী সরকারকে নির্বাচন করাতে হবে এবং বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার যেভাবে সেনাকে আড়ালে রেখে বা অন্ধকারে রেখে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে সেটা কোনো মতেই সম্ভব না। তাই তিনি জানিয়েছেন যে এই গণতন্ত্র ফিরিয়ে বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে যে দলটি বাংলাদেশে আসবে সেই রাজনৈতিক দল এরপর থেকে দেশের সমস্ত সিদ্ধান্ত নেবে। আর ঘরে বাইরে এরকম সাঁড়াশি চাপে পড়ে মোহাম্মদ ইউনূস পদত্যাগের নাটক ফেঁদেছে। এখন বাংলাদেশের মানুষকে ঠিক করতে হবে যে তারা ঠিক কোন পথে এগোবে, গণতন্ত্রের উপর ভরসা এবং বিশ্বাস দেখিয়ে উন্নতির লক্ষ্যে এগিয়ে যাবে, নাকি পাকিস্তানের মতো ধর্মান্ধ উগ্র মৌলবাদকে সঙ্গী করে অন্ধকারে নিমজ্জিত হওয়ার জন্য আরও দুই পা পিছিয়ে যাবে। একটা সময় বাংলাদেশের টাকা পাকিস্তানের রুপিকেও ছাপিয়ে গেছিল। বাংলাদেশের এই উন্নতিতে পাকিস্তান রীতিমতো ঈর্ষান্বিত হতো। তাই তো এই ঠ্যাং ধরে নিচে নামানোর প্রচেষ্টা। আর সত্যি বাংলাদেশ কি অভূতপূর্বভাবে এই ডাকে কি সুন্দরভাবে সাড়া দিল। বর্তমানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক তার কোনো মতে ঠিক হওয়ার নাই, তা সে ক্রিকেট হোক, খেলা হোক, বাণিজ্য হোক কিংবা যাতায়াত। কিন্তু বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি আমাদের বরাবর একটা সফট কর্নার আছে। কারণ যে দেশকে আমরা স্বাধীন করতে হেল্প করলাম, যে দেশকে টেস্ট ক্রিকেট খেলিয়ে দেশ হিসাবে প্রথম স্বাগত জানালাম, কিংবা আমাদের দুই বাংলার মানুষের ভাষাগতকরণে আমরা বরাবর বাংলাদেশের সঙ্গে একটা আত্মিক টান অনুভব করি। কিন্তু এবার বাংলাদেশের মানুষকে নিজেই ঠিক করতে হবে যে তারা ভবিষ্যৎ কিভাবে লিখবে। তবে এবার কিন্তু তাদেরকে একাই এই ঘটনাটা লিখতে হবে, কারণ এবারে কিন্তু ভারত আর কোনো হেল্প করবে না। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।